পনির তো অনেক রকমভাবে রান্না করেছেন অথবা খেয়ে দেখেছেন, কিন্তু ব্রকলি দিয়ে এইভাবে কখনো পনির রান্না করে খেয়ে দেখেছেন? না খেলে একবার অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। নমস্কার, আমি মৌমিতা, আজ আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ পনির আর ব্রকলি দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রান্না করে দেখাবো। আজ বানাবো পনির ব্রকলি বা ব্রকলি পনির। সবাই পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে বানিয়ে ফেলি পনির ব্রকলি। তার জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম পনির। পনিরগুলো আমি মিডিয়াম সাইজের চৌকো করে কেটে নিয়েছি। ব্রকলি দিয়ে আজকের এই পনির রান্নাটা করব, তাই এখানে একটা মিডিয়াম সাইজের ব্রকলি কেটে নিয়েছি আর দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে আমি আলু আর ব্রকলিটা কেটে নিয়েছি। এবার তাহলে চলুন রান্নাটা শুরু করি। তার জন্য গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে সাদা তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে আমি পনিরের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আমি পনিরের টুকরোগুলোতে সামান্য নুন আর সামান্য হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে এই নুন হলুদ মাখানো পনিরের টুকরোগুলো আমি হালকা লাল লাল করে দু পিঠ ভেজে নিচ্ছি। পনিরের টুকরোগুলো আমি দেখুন হালকা লাল করে দু পিঠ ভেজে নিয়েছি। এবার আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। পনিরের টুকরোগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম করে ভেজে নিতে হবে পনিরগুলো। পনিরগুলো ভাজার পর যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আলুর টুকরোগুলো দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নেব। আলুর টুকরোগুলো আমি উঠিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ব্রকলির টুকরোগুলো। ব্রকলিগুলো দিয়ে এবার আমি খুব ভালো করে ভেজে নেব। ভাজার সময় আমি কিন্তু এখানে নুন বা হলুদের ব্যবহার করিনি, পরে ব্যবহার করব। ব্রকলিগুলো আমি দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর ভাজতে ভাজতেই অনেকটা সফট হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। দেখুন আলু আর ব্রকলিটা আমি একটা পাত্রে উঠিয়ে নিয়েছি।
এবারে কড়াইতে আর সামান্য সাদা তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবারে ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরে। ফোড়নটা দিয়ে খুব ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ আদা বাটা, দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ ধনে বাটা আর জিরে বাটা। এবার দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ লাল বা পাকা লঙ্কা বাটা আর দিয়ে দিলাম 1 চামচ টমেটো বাটা। এবার দিয়ে দিচ্ছি একটা মশলা। এখানে আমি পোস্ত, কাজু বাদাম আর চারমগজ বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো দিয়ে খুব ভালো করে এবারে কষিয়ে নেব। এখানে এই পোস্ত, কাজু বাদাম আর চারমগজ বাটাটা দেওয়ার ফলে এই রান্নাটা ভীষণই সুস্বাদু লাগবে, দারুণ টেস্ট আসবে এই রান্নাটা দিয়ে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত বেশি কষানো হবে রান্নার কালারটা কিন্তু দারুণ আসবে আর খেতেও দুর্দান্ত স্বাদের হবে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসছে মশলাটায়। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে দেখুন আমি 1 কাপের থেকে 2 চামচ দুধ এখানে ব্যবহার করেছি। দুধটা দিয়ে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। দুধটা দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর কালার এসছে আর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি 1 কাপ মটরশুঁটি দিয়েছি। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে মটরশুঁটিটা দেওয়ার ফলে রান্নাটা দেখতেও ভালো লাগবে আর নিরামিষ রান্নায় মটরশুঁটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। মটরশুঁটিটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আবারও একটু মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে আলুর টুকরোগুলো মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব সেই ভেজে রাখা ব্রকলির টুকরোগুলো। ব্রকলির টুকরোগুলো দিয়ে আবারও মশলার সাথে সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে আর কালারটাও দেখুন অসাধারণ এসেছে। আর কষাতে কষাতে এই সবজিগুলো কিন্তু অর্ধেকটাই সেদ্ধ হয়ে গেছে।
খুব ভালো করে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়েও আবারও একটু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পনিরের টুকরোগুলো দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব 1 কাপ লিকুইড দুধ। এবারে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। এখানে আমি 2 কাপ উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। আর এই গরম জলটা দেওয়ার ফলে রান্নাটায় দারুণ একটা স্বাদ আসবে আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। অর্থাৎ এখানে আমি 1 কাপ দুধ আর 2 কাপ উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। দুধ আর জলটা দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা খুব ভালো করে রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার আমি ঢাকনাটা তুলে নিলাম। এখানে রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে আর আলু আর ব্রকলির টুকরোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মশলার সাথে কষাতে কষাতেই সবজিগুলো কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছিলো, এখন পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটাও দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে আর পনিরে ঝোল কিন্তু টেনে নেয়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এখানে আমি ধনে, জিরে আর গোটা গরম মশলা হালকা করে ভেজে শিলে বেটে এই ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। চিনি আর ভাজা মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার তৈরি হয়ে গেল পনির ব্রকলি বা ব্রকলি পনির। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। পনির ব্রকলি রান্না আমার কমপ্লিট। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে আমি রান্নাটা নামিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে রান্নাটা তৈরি হয়েছে। কালারটাও যেমন সুন্দর এসেছে তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবার একটা পাত্রে আমি উঠিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে পনির তো আমরা অনেক রকমভাবে রান্না করে থাকি অথবা খেয়ে থাকি। একবার এইভাবে ব্রকলি দিয়ে পনির রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের লাগবে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও, এমনকি ভাত, যে কোনো কিছুর সাথেই খেতে দুর্দান্ত স্বাদের লাগবে।
আজকের এই নিরামিষ পনির দিয়ে ব্রকলির রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজ তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।